বিয়ে বাড়িতে আমার সাথে এ কী হলো! এই সিজনে যখন সবাই দলে দলে biyebari যাচ্ছে, আমি বা বাদ যাই কেন? সেদিন চলে গিয়েছিলাম বর্ধমানের একটা biyebari তে, যদিও বা সেটা বিনা ইনভিটেশানে নয়, উইথ ইনভিটেশানেই গিয়েছিলাম। তো আমি কোনো দিকে না তাকিয়ে সোজাসুজি চলে যাই স্টলের খাবারগুলোর দিকে। প্রথমে গিয়ে খেয়ে নিয়েছিলাম ফুচকা। এটা ছাড়া তো biyebari শুরু হতেই পারে না। তারপর একে একে প্রতিটা খাবারই টেস্ট করে দেখলাম। এরপর নিয়ে নিলাম দই বড়া। আহা, এই গরমের মধ্যে দই বড়াটা খেয়ে যেন প্রাণ জুড়িয়ে গেল। সত্যি খুব সুন্দর বানিয়েছিল, অসাধারণ সুস্বাদু হয়েছিল, তেমন নরম। আমার তো খুব ভালোই লাগলো। তো আমি প্রতিটা খাবার একটা একটা করেই ট্রাই করেছি, না হলে তো পেটে জায়গা রাখতে হবে নাকি। তো দই বড়াটা আমি টেস্ট করে নিচ্ছি, আমার তো খুবই ভালো লেগেছে। যেহেতু আমি কোনো ফুড ভ্লগার নই, সেই জন্য খাবারগুলো তো সেভাবে আমি অ্যানালাইসিস করে বলতে পারছি না যে কতটা কি কম আছে বেশি আছে। আমার ভালো লেগেছে সেটাই বলতে পারি। এরপর চলে গেলাম মোমো কাউন্টারে। সেখানে ভেজ মোমো, চিকেন মোমো দুটোই ছিল। আমি চিকেন মোমোটাই ট্রাই করলাম, ভেজ মোমো আমি আর খাইনি। তো মোমোটা যথেষ্ট ভালো ছিল, যদিও বা এখানে স্যুপ দেয়নি, আর biyebari তে কোনো biyebari তেই স্যুপ দেয় বলে আমার মনে হয় না, খুব কমেতেই দেয়। তো চিকেন মোমোটা বেশ ভালোই খেতে ছিল। চিকেন মোমোটা ট্রাই করলাম, চাটনিটা খুব একটা ঝাল ছিল না, যাতে বাচ্চারাও খেতে পারে সেই রকমই বানিয়েছিল। তো চিকেন মোমো ট্রাই করার পরে আমি নিলাম কাবাব। এখানে টিক্কা কাবাব করেছিল, পনির টিক্কা কাবাব আর চিকেন টিক্কা কাবাব। পনির টিক্কা কাবাবটা তখন অবধি সেভাবে তৈরি হয়নি, তো চিকেনটা নিয়েই কাজ চালালাম। তারপরে চলে গেলাম আইসক্রিম কাউন্টারে। এখানে কর্নেটো আইসক্রিম অনেকগুলো ফ্লেভার দেওয়া ছিল, 5-6টা ফ্লেভার ছিল। তো আমি তো আর আইসক্রিম ট্রাই করিনি, ছোটো বোনটা আইসক্রিম ট্রাই করলো, তো ভ্যানিলা আইসক্রিম নিল। ওর থেকেই শোনা যাক কেমন লাগলো।
ভালো ভালো।
তারপরে দেখলাম এখানে রয়েছে চায়েরও কাউন্টার। এই গরমে তো আমি আর চা খাচ্ছি না, তো তারপরে কফিটা করেনি, যেহেতু হয়তো গ্রীষ্মকাল বলে কফি করেনি এখানে। তারপরে রয়েছে ফিশ বল এবং চিজ বল, দুটো কাউন্টারই। তো আমি দুটোই যথারীতি নিলাম, নিয়ে ট্রাই করবো। প্রতিটা জিনিসই তো আমি ট্রাই করে দেখবো কোনটা কেমন খেতে হয়েছে। আফটার অল ইনভিটেশনে biyebari তে এসেছি, তাই না? চিজ বলটা আমার খুব একটা ভালো লাগেনি, অ্যাভারেজই লাগলো। তবে ফিশ বলটা মোটামুটি ভালোই খেতে ছিল। তবে হ্যাঁ, ফিশ বলের মধ্যে একটু একটু কাটাও ছিল মাছের, ঠিকভাবে ওটাকে বাছেনি। তো যাই হোক, ওভারঅল ঠিকঠাকই লেগেছে আমার। আর হ্যাঁ, এটা আমার প্রথম ভিডিও, আপনারা কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরপর গেলাম জিলাপি কাউন্টারে। ওখানে লাইভ জিলাপি ভাজা হচ্ছিলো, আর সেটা পরিবেশন করা হচ্ছিলো রাবড়ির সাথে। আর হ্যাঁ, জিলাপিগুলো ছিল কেশর জিলাপি, অসাধারণ খেতে ছিল, অসাধারণ। আমার তো দারুণ লেগেছে এই জিনিসটা, কনসেপ্টটাও খুব ভালো ছিল। তবে রাবড়িটা আর একটু গাঢ় হলে হয়তো বেশি ভালো লাগতো, একদমই পাতলা দইয়ের মতন করে ফেলেছিল। তবে আমার মোটামুটি ভালোই লেগেছে খেতে, খারাপ বলবো না।
এরপর সবশেষে চলে গেলাম কোল্ড ড্রিঙ্কস কাউন্টারে। এখানে মকটেলের আলাদা করে কোনো কাউন্টার করেনি, এখানে জাস্ট কোল্ড ড্রিঙ্কস ছিল, সেটাকে ওই জলজিরার সাথে সার্ভ করছিল। প্রথমে আমাকে এই ফান্টাটা দিয়ে দিয়েছিল, আমি তো ফান্টা খাবো না, উনি ভুল করেছিলেন। দেন তারপর আবার আমাকে থামস আপটা দিলেন। তো এত কিছু খাবার পরে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে বেশ রিফ্রেশ লাগছিল নিজেকে, বেশ ভালোই লাগলো। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলাম, না হলে তো মেন কোর্স আর পেটে জায়গা হবে না, তাই না?
1 hour later.
এক ঘন্টা ওয়েট করার পরে আমরা চলে গেলাম মেন কোর্সে। এখানে বেশ কনসেপ্ট আমার খুব ভালো লাগলো, কাঁসারের থালার মধ্যে খাবার দাবার পরিবেশন করা হচ্ছিল। মেনুটা যেহেতু ইংলিশে লেখা ছিল, ছোটো বোন ওটা পড়ে বুঝতে পারছিল না, তাই মিমি ওকে পড়ে পড়ে বলছিল। পজ করে মেনু কার্ডটা একটু চোখ বুলিয়ে নিতেই পারেন। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে পাতে এলো স্যালাড আর গ্রিন চাটনি। তারপর পড়ে গেল পমফ্রেট গোল্ডেন ফ্রাই। খুব একটা টেস্ট ছিল না পমফ্রেটটার, মোটামুটি ঠিকঠাকই ছিল। তো এটা শেষ হতে না হতেই পাতের মধ্যে এসে গেল রুমালি রুটি আর চিকেন ভর্তা। অসাধারণ খেতে ছিল চিকেন ভর্তাটা। ভালো লাগলেও এইসব খেয়ে পেট ভরালে তো হবে না, শো স্টপার এখনও বাকি আছে। তারপরই বলতে না বলতেই পাতের মধ্যে পড়ে গেল বাসন্তী পোলাও, আর তার সাথে পড়েছিল এরকম জাম্বো সাইজের চিংড়ির মালাইকারি। আমি তো দু পিস খেয়ে নিয়েছিলাম, ছোটো বোনই যেটা খায়নি সেটাও আমারই হয়ে গেছিলো। তারপর এখানে মাঝখানে ছিল সাদা ভাত, সেটা আর নিইনি, আর একবারেই আমি নিয়ে নিয়েছিলাম মটন কষা। ও হো, কি দারুণ যে খেতে ছিল! আর আমি তো একদম বেছে বেছে নাল্লি পিসগুলো দিতে বলেছিলাম, তো দিয়েও ছিল যথারীতি। খুব সুন্দর কুকড হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। বাসন্তী পোলাওয়ের সাথে মটন কষা, এ তো পুরো স্বর্গ স্বর্গ, দারুণ দারুণ লেগেছে। তো পাশ থেকে বোন আমার একটুখানি ভিডিও করে দিচ্ছে, পুরো ভিডিওটা যেহেতু আমিই করছিলাম, ওর মনে হলো একটুখানি করে দিই। তা ও যেহেতু আমাকে করে দিয়েছে, এবার তো ওকেও করে দিতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এই যে এইদিকে ও একটা মটনের পিস নিয়ে এবার একটু কায়দা মারছে ওকে ভিডিও করে দেওয়ার জন্য। তো আমরা এইসব কায়দা করতে করতেই দেখলাম আমাদের পাতের মধ্যে এসে পড়ে গেল আমের চাটনি আর মশলা পাঁপড়। তো আমি ওটা একটুখানি খেলাম, পুরোটা খেতে পারিনি। তারপর এলো রাজভোগ। রাজভোগটা সত্যি খুব নরম ছিল, সুন্দর খেতে ছিল। তারপর এলো বেক চমচম। আমি তো কোনো কিছুটাই সম্পূর্ণ খেতে পারলাম না, আমার পেটে আর জায়গা নেই, কিন্তু খেতে অসাধারণ ছিল। এদিকে আমাদের হাত ধোবার জন্যও গরম জল এসে গেছে। আর হ্যাঁ, গরম জলের মধ্যে এখানে কিন্তু লেবুটা দেওয়া ছিল। অন্য বিয়েবাড়িতে কী হয় যে লেবুটা স্যালাডের মধ্যে দেওয়া হয়, কিন্তু এখানে দেখলাম হাত ধোয়ার জলের মধ্যে দিয়েছিল। তারপর যেটা এলো সেটা জাস্ট অসাধারণ অসাধারণ জিনিস। এই বিয়েবাড়ির শো স্টপার আইটেম বলা যেতে পারে। এটা ছিল অরেঞ্জ কুলফি। অরেঞ্জের খোলার মধ্যে, মানে কমলালেবুর খোলার মধ্যে কুলফিটাকে করা হয়েছিল। জাস্ট দারুণ লেগেছিলো, খেতেও দারুণ ছিল। তারপরে আমরা পান নিয়ে বাড়ি চলে এলাম।